যদি কোনো মানুষ আপনাকে প্রশ্ন করে আপনার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা কি, আপনার জীবনের সবচাইতে বড় অতৃপ্তি কি, আপনার জীবনের সবচেয়ে বড় না পাওয়ার জিনিসটা কি, সেটা আপনার কাছে এক এক রকম এক একজন মানুষের উত্তর হতে পারে। কেউ বা বলবেন, আমি যাকে হৃদয় উজাড় করে ভালোবেসেছিলাম তাকে জীবনে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী করে পাইনি, এটাই আমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা, সবচাইতে বড় দুঃখ, সবচাইতে বড় যন্ত্রণার কারণ। কেউ কেউ বলতে পারেন, আমি জীবনটাকে যেভাবে সাজাতে চেয়েছিলাম সেভাবে গড়ে তুলতে পারিনি, সেভাবে প্রতিষ্ঠিত হতে পারিনি, সুতরাং এটাই হলো আমার জীবনের সবচাইতে বড় অসফলতা, সবচাইতে বড় বেদনার কারণ। কেউ কেউ বলবেন হয়তোবা আমি জীবনে আমার মা বাবার সেবা করতে পারিনি, কিংবা ছোটবেলাতেই আমি মা বাবাকে হারিয়েছি, সুতরাং আমার জীবনের সবচাইতে কষ্টদায়ক বিষয়টা হলো তাদের হারিয়ে যাওয়া, তাদের সেই শূন্যতা। এক একটা মানুষের কাছে এরকম এক এক রকম বহু ধরনের উত্তর হতে পারে, কিন্তু আমি একজন ক্ষুদ্র সাধারণ মানুষ হিসেবে আমার জীবনের সবচাইতে বেশি না পাওয়ার যেই বিষয়টাকে মনে হয় সেটা হচ্ছে, আমি সৃষ্টির সেরা মানুষ, আমি আশরাফুল মাখলুকাত, আমি প্রাণীদের ভিতরে শ্রেষ্ঠ, কিন্তু আমাকে যেই প্রভু, আমাকে যেই স্রষ্টা, আমাকে যেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাকে আমি এই জীবনে কখনো দেখতে পাবো না, সেটাই আমার কাছে সবচাইতে বড় কষ্টের কারণ। চিন্তা করে দেখুন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন যিনি, যিনি সৃষ্টি করেছেন এই সুন্দর ধরনী, যিনি সৃষ্টি করেছেন এই বিশাল সৃষ্টি জগৎ মহাকাশ, তাকে যদি আমরা জীবনে একটিবার দেখতে পারতাম তাহলে কতই না সুন্দর হতো এই জীবনটা। কিন্তু সেটা হয়নি। আমরা মানব চোখে, মানব জীবনে কখনো কোনোদিন কোনোভাবেই তাকে দেখতে পাবো না। আমার কাছে মনে হয় এই জীবনের সবচাইতে বড় কষ্টের কারণ হচ্ছে এটাই। কিন্তু এখানে একটা আশার বাণী রয়েছে। আমরা যদি ইসলামের পথে নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলার চাওয়ার কাছে নিজেকে সোপর্দ করতে পারি, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে পারি, তার নিষেধগুলো বর্জন করতে পারি, তাহলে জান্নাতের ভিতরে সেই প্রভুই আমাদেরকে দেখা দিবেন এবং তার সুললিত কণ্ঠে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। তাই তো সেই আশা মনে ধরে, সেই আশা বুকে চেপে, সেই স্বপ্ন চোখে ধরে রেখে চলুন আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করি, তার নিষেধগুলো যেন আমরা বর্জন করতে পারি সেই প্রচেষ্টায় মেতে উঠি। আমার এই কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।